নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল 29শে সেপ্টেম্বর 2025 সোমবার পাঁচটি রাশি হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। মা দুর্গার কৃপায় এই পাঁচ রাশি হতে চলেছে মহা কোটিপতি। দেখুন, আমি অর্থপ্রাপ্তির উপর নিয়মিত ভিডিওগুলো আপনার সামনে নিয়ে আসি এবং আমি বারবার বলি যে শুধুমাত্র একটা ভিডিও দেখে আপনারা বড় সিদ্ধান্ত আপনারা নেবেন না। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি আপনারা অবশ্যই শুনবেন। কারণ অনেকের ক্ষেত্রে কী হচ্ছে যে কৌশিকদা আমার রাশির নাম ছিল, আমার তো অর্থপ্রাপ্তি হলো না। দেখুন, সেম রাশি কোটি কোটি মানুষ রয়েছে। যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই কিন্তু আপনি এই অর্থপ্রাপ্তি আপনার কিন্তু ঘটবে। কারণ অনেকে শুধুমাত্র টিকিট কেটে অনেক অর্থ নষ্ট করছেন, কিন্তু আমি বারবার বলি যে আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলীকে আগে দেখিয়ে নিন যে আপনার এই অর্থপ্রাপ্তির যোগ রয়েছে কি না। যদি অর্থপ্রাপ্তির যোগ থাকে তবেই কিন্তু আপনার, আবারও বলছি, তবেই কিন্তু আপনার এই জায়গাতে ইনভেস্টমেন্ট করা উচিত। আর যাদের ক্ষেত্রে 1-2 নাম্বারের জন্য, অল্পের জন্য বড় অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার ভাগ্যভাবকে শুভ করা দরকার রয়েছে, কারণ এই অর্থপ্রাপ্তি সম্পূর্ণরূপে ভাগ্যের খেলা। কারণ ভাগ্যভাব যদি শুভ থাকে এবং রাহু গ্রহ যদি আপনার ফেভারে থাকে, আপনার যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি নিশ্চিত রূপে কিন্তু ঘটতে কিন্তু পারে। দেখুন, জন্মকুণ্ডলী বলে দিবে যে আপনার কোন সময় অর্থপ্রাপ্তি রয়েছে। দেখুন, আগামীকাল মহাসপ্তমী এবং অষ্টমী তিথি পড়ে যাচ্ছে বিকাল থেকে, এবং রাহুকাল যেটা দেখা যাচ্ছে আগামীকাল 9টা মার্জনা করবেন, 7টা 30 মিনিট থেকে 9টা পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টা বাদ দিয়ে দিনের বাকি সময়গুলো বিশেষভাবে শুভ রয়েছে। যে কোনো দিক থেকে আপনার অর্থপ্রাপ্তি হতে পারে। যারা লটারি কাটছেন তাদের জন্য আমি নিয়মিত লাকি নাম্বারটা আমি নিয়মিত আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
আর বর্তমানে রাহু রক্ষা কবচ, পাওয়ার কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। অবশ্যই আপনারা এই সময় যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর যারা পরামর্শ করতে চাইছেন তার উপরও কিন্তু স্পেশাল ডিসকাউন্ট কিন্তু এই সময় দেওয়া হচ্ছে। তাই যারা আগ্রহী রয়েছেন এই বিজয়া দশমী পর্যন্ত এই আপনার ডিসকাউন্টটা থাকবে। অবশ্যই এই সময় আপনারা কন্ট্যাক্ট করলে এই সময় বিশেষভাবে আপনারা ছাড়গুলো কিন্তু পেয়ে যাবেন। এবং যারা পরামর্শ করতে চাইছেন যে কৌশিকদা আমি আমার ব্যক্তিগত জন্মকুণ্ডলী দেখিয়ে নিতে চাইছি, কারণ রাশি নাম পাচ্ছি কিন্তু আমার অর্থপ্রাপ্তি হচ্ছে না, একবার দেখিয়ে নিন। যাদের ক্ষেত্রে নেই হস্তরেখা বিচার করুন এবং তার জন্য আপনাকে কি কি করতে হবে, কোন কোন জায়গাতে গ্রহ দোষগুলো রয়েছে, নবগ্রহের স্থিতি কেমন রয়েছে সেটা জেনে নেওয়া কিন্তু একান্তই দরকার রয়েছে। প্রথম যে রাশি আগামীকালের জন্য সেটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। কর্কট রাশির লাকি নাম্বার 8 এবং 6। দ্বিতীয় মহা সৌভাগ্য রাশি আপনার বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে। বৃষ রাশি, বৃষ রাশির হঠাৎ কপাল খুলতে পারে। বৃষ রাশির লাকি নাম্বার 3 এবং 9। এরপর যে মহা সৌভাগ্য রাশি সেটি হচ্ছে মকর রাশি। হ্যাঁ, মকর রাশির ক্ষেত্রে কিন্তু আগামীকাল অতি গাঢ় যোগ কিন্তু সৃষ্টি হতে চলেছে অর্থপ্রাপ্তির। মকর রাশির লাকি নাম্বার 4 এবং 3। এরপর মহা সৌভাগ্য রাশি আপনার মীন রাশি। মীন রাশির আগামীকাল ভাগ্য ঘুরতে পারে। মীন রাশির আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। মীন রাশির লাকি নাম্বার 1 এবং 6। এরপর যে মহা সৌভাগ্য রাশি মিথুন রাশি। মিথুন রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ সৃষ্টি হতে চলেছে। মিথুন রাশি, মিথুন রাশির আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। মিথুন রাশির লাকি যে নাম্বার 5 এবং 3। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় সম্ভাবনা সৃষ্টি হতে চলেছে। যারা পরামর্শ করতে চাইছেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন।
আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন এবং ভিডিওটিকে প্রচুর প্রচুর শেয়ার করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। অবশ্যই আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।